হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা সৌদি আরব কোন ব্যাংকের থেকে টাকা বাংলাদেশ পাঠাইবেন এবং সর্বোচ্চ রেট পাবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বাংলাদেশে টাকা পাঠাইতে চান অথবা বিকাশ করতে চান অথবা নগদে টাকা পাঠাইতে চান, আপনাদের জন্য বেস্ট হবে, সর্বোচ্চ আপনারা রেট পাবেন। আপনারা সৌদি আরবের ভিতরে Alraji Bank বলেন, SNB bank বলেন, তারপর হচ্ছে আল জাজিরা ব্যাংক বলেন, ফবরি ব্যাংক বলেন, যতগুলো ব্যাংক আছে সৌদি আরবে সব থেকে সেরা রেট দিবে ব্র্যাক। Stc Pay আছে, Urpay আছে, তারপর আছে Tiqmo আছে, ব্র্যাক আছে। এগুলো হচ্ছে wallet, Stc Pay, Urpay, mobile pay, তারপর হচ্ছে ব্র্যাক, তারপর হচ্ছে Tiqmo, আরও আদার্স অনেকগুলোই ওয়ালেট আছে সৌদি আরবের ভিতরে। তো সব থেকে সেরা ওয়ালেট হচ্ছে ব্র্যাক। ব্র্যাক আপনারা অ্যাপ্লিকেশনটির লোগো স্ক্রিনে দেখতেছেন, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এখানে অ্যাকাউন্ট করা খুবই ইজি। আপনার আকামা দিয়ে, আপনার মোবাইল নাম্বার দিয়ে জাস্ট OTP দিলেন, আপনাদের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু হয়ে যাবে। যেগুলো ডকুমেন্ট চাই ওইগুলো দিয়ে দেবেন। আপনার ব্যাংকে যদি ধরেন আলরাজি ব্যাংকে যদি আপনি টাকা পাঠান, তাহলে আলরাজিতে যদি আপনি 32 টাকা 20 পয়সা পান, ব্র্যাকে আপনি পাবেন 32 টাকা 60 পয়সা, প্লাস 2.5% সরকারি যে বেনিফিট সেটিও পাইবেন। বিকাশে টাকা পাঠাইতে পারবেন। এবং এখানে সবথেকে ভালো বিষয় যেটি, সেটি হচ্ছে মানে টাকার কোনো চার্জ কাটবে না। আপনি যত টাকাই পাঠান, একটা আছে না যে 15 টাকা চার্জ কাটে আপনার টাকা পাঠাতে গেলে, এই চার্জটা বর্তমানে এই ব্র্যাকে কাটে না। Tiqmo ভালো, Tiqmo ভালো রেট দিবে। ব্র্যাকের পরেই Tiqmo, এই দুইটা অলমোস্ট কাছাকাছি সেম রেট দেয়, অন্য অন্য থেকে অনেক বেশি রেট দেয়। বিকাশে আপনার আর কোনো হয়রানি নেই। বিকাশে ওই অমুকজনকে ফোন দিয়ে আর রেট কম দিবে, বিকাশে 32 টাকা 10 পয়সা দিবে। আপনি যখন ব্র্যাক থেকে টাকাটা পাঠাবেন, আপনার সর্বোচ্চ রেটটা পাবেন বিকাশে। তো এখানে খুবই বড় সুযোগ, আমরা অনেকেই এই জানি এটা, আবার অনেকে না জানার কারণে কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারি না। তা আজকে থেকে আপনারা ব্র্যাক ইনস্টল করে নেন, ব্র্যাকের থেকে বিকাশে টাকা পাঠান, প্লাস আপনারা ব্যাংকে টাকা পাঠান। আশা করি আপনারা এখান থেকে অনেকটা বেনিফিট পাবেন। এখন এখানে আমি কিন্তু আমাকে কোনো স্পন্সর করে নাই বা এই কোম্পানি ব্র্যাকের থেকে কোনো স্পন্সর করে নাই যে আমি এক্সট্রা বাড়াই বলবো। আমার নিজের কাছে এটি খুবই ভালো লাগলো যে অন্য অন্য জায়গা থেকে অনেক টাকা বেশি আমি রেট পেতেছি। আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে আমি জানাই, তারাও এটার সুবিধা ভোগ করুক। এখানে আপনি সৌদি আরব যে কোনো ব্যাংকের থেকে টাকা পাঠাতে পারবেন। ব্র্যাক থেকে আপনি চাইলে ATM কার্ডও উঠাইতে পারবেন। আমাকে একটি কার্ড দিয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই, ব্র্যাকের থেকে আপনারা ফ্রিতে ATM কার্ডও দিবে, যে একটি কার্ড ব্র্যাকের থেকে।
তো এই ধরনের কার্ড দিবে, আপনারা যে কোনো আপনারা এটিএম বক্স থেকে টাকা উইথড্রয়াল করতে পারবেন। তবে এখানে একটা অসুবিধা যেটি হচ্ছে, আপনারা টাকাটা কিভাবে ডিপোজিট করবেন। টাকাটা ডিপোজিট করতে গেলে আপনাদের আর অন্য আরেকটা ব্যাংকের থেকে টাকাটা ট্রান্সফার করতে হবে এখানে, অথবা কার্ডের মাধ্যমে টাকাটা অ্যাড করতে হবে Stc Pay এর মতো, সেম সেম Stc Pay এর মতো। তো Stc Pay যারা ব্যবহার করছেন আপনারা জানেন Stc Pay wallet যেরকম সেম সেম BRAC ওয়ালেটটি এর সেমই। এখানে আপনারা বাংলাদেশের বেনিফিশিয়ারি, একাধিক বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন। তারপরে সৌদি আরব যে কোনো লোকাল ব্যাংক বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন। বাংলাদেশের ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারিও আপনারা খুব ইজিলিভাবে অ্যাড করে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।